হাই বন্ধুরা, চলে এসেছি একটা নতুন লং ভিডিও নিয়ে। তো চলো দেখে নাও, চলে এসেছি শাড়ির দোকান। তো দেখো এটা কোথায় বলো তো বন্ধুরা, এটা হচ্ছে শান্তিপুর। শান্তিপুরে এসে আমরা চলে এসেছি শাড়ির দোকানে। তো দেখো কত বড় দোকানটা, আর অনেক অনেক শাড়ি আছে। তোমরা এখানে প্লিজ একবার এসো, আর তোমাদের অবশ্যই পছন্দ হবে, ঠিক আছে? তো চলো এই দেখো আমরা শাড়ি দেখছি। তো শাড়ি তো নেবই, তাই না? অনেক শাড়ি আছে, পছন্দ না করলে কি হয়, পছন্দ সবার হবে। তোমরা সবাই চলে আসবে কুন্ডু টেক্সটাইল, ঠিক আছে? এখানে কিন্তু অনেক অনেক শাড়ি আছে। তো চলো দেখো, আমার তো ভীষণ ভালো লাগছে আজকে এখানে এসে, অনেক অনেক ভালো লাগছে। তো দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো চলো অনেক শাড়ি এখানে। তো শাড়ি তো আমাদের পছন্দ হয়ে গেছে। তো দেখো শাড়ি নিচ্ছি, তো নেওয়া হয়ে গেছে। তো শেষমেশ ওই দাদারা আমাদেরকে চা খাওয়ালো। আমি তো ভীষণ চা খেতে পছন্দ করি, তা আমার খুব ভালো লাগলো যে দাদারা আমাদেরকে চা দিল, তাই না? খুব ভালো লাগছে। আর আমি তো ভীষণ চা খেতে ভালোবাসি। তো দেখো খুব ভালো লাগছে আমাদের, মানে এখানে এসে এতটা আনন্দ পাবো মানে বুঝতে পারিনি। তো চলো তোমাদেরও খুব ভালো লাগবে, তোমরাও প্লিজ একবার এসো। তারপরে দেখো আমাদের শাড়ি নেওয়া হয়ে গেছে, এবার আমরা চলে যাব। আর আমার ছেলে চা খাচ্ছে না, কারণ ও বলছে গরুর দুধ দিয়ে চা করেছে, ওই জন্য আমার ছেলে চা খায়নি। তো যাই হোক চলো দেখে নাও। তো এবার আমরা চলে আসছি, দোকান থেকে বেরিয়ে যাচ্ছি। তো তোমরা একটু ভালো করে দোকানটা দেখে নাও। তোমরা এখানে আসবে, অনেক অনেক শাড়ি আছে এখানে, তোমাদের খুব পছন্দ হবে, তাই না? তো চলো একটু দেখো, আমাদের নেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি। তো এই দেখো এইটা হচ্ছে কুন্ডু টেক্সটাইল, এখানে চলে আসবে। তো দেখো, দেখতে থাকো, দেখে নিয়েছো অবশ্যই তোমরা চলে আসবে শাড়ি নিতে, তাই না? আমরা সবাই এসেছি এখানে। তো তারপরে চলে গেলাম তোমার সাইকেল ধূপকা প্রিয় ধূপকাঠির দোকানে। সাইকেল প্রিয় ধূপকাঠির দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ধূপকাঠি আছে, আমরা নিলাম অনেকগুলো, কিন্তু খুব সুন্দর, মানে খুব ভালো। তো চলো দেখো আমরা নিচ্ছি দেখে দেখে, খুব ভালো লাগলো এখানে এসে সত্যি। ধূপকাঠিগুলো খুব সুন্দর, তোমরা চাইলে এখানে আসতে পারো, নিতে পারো। তো চলো আর কথা বাড়াবো না, আমাদের নেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সবাইকে।